সুধী দর্শক মণ্ডলী, আজকে 7 ডিসেম্বর 2020 সোমবার। আজকে রাতের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। নারায়ণপুর নাতে রসুল মহফিলে উপচে পড়া ভিড়। নূতন কৃষি আইন বাতিলের দাবিতে মঙ্গলবার ভারত বন্ধকে পূর্ণ সমর্থন জানালো ইউডিএফ যুব ফ্রন্ট। দূর্ণীতির প্রতিবাদ করায় ছাত্রনেতাকে প্রাণনাশের হুমকি, উত্তপ্ত হাইলাকান্দি, পুলিশে মামলা। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। নাতে রসুল কসিদা শুনিয়ে সবাইকে মুগ্ধ করলেন কাছাড় সুন্নি ফাউন্ডেশনের হজরত আলীর দল। রবিবার রাতে হাইলাকান্দি শহরের উপকণ্ঠ নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহফিল অনুষ্ঠিত হয়। এই মহতী মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মধ্য হাইলাকান্দি থেকে 21-এ ইউডিএফ দলের টিকিট প্রত্যাশী বিশিষ্ট সমাজসেবী আতিক আহমদ বড়ভূইয়া সেক্রেটারি। স্থানীয় যুবকদের আয়োজিত এই নাতে রাসুল মাহফিলে কাছাড় সুন্নি ফাউন্ডেশনের হজরত আলীর দল নামক নাত খা শিল্পীদের কণ্ঠে নাতে রসুল শুনতে উপস্থিতির ভিড় ছিল লক্ষণীয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে মহব্বতে বিভিন্ন কসিদা গেয়ে শোনান হজরত আলীর দলের মৌলানা কাসিম আত্তরি সাহেব, মৌলানা রেহান আহমদ আত্তরি, মৌলানা আব্দুল আহাদ বড়ভূইয়া, মৌলানা নজির হোসেন বড়ভূইয়া। তাদের নাতে রসুলে এলাকাবাসী মুগ্ধ হয়ে ওঠেন। এই মহফিলে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক ছুটে আসেন। মৌলানা আব্দুল খালিক বড়ভূইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত নাতে রসুল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী আতিক আহমদ বড়ভূইয়া সেক্রেটারি, তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে সকলের দোয়া আশীর্বাদ কামনা করেন। উল্লেখ্য, বিশিষ্ট সমাজসেবী আতিক আহমদ বড়ভূইয়া সেক্রেটারি ইউডিএফ দলের টিকিট প্রত্যাশী। 21-এর বিধানসভা নির্বাচনে মধ্য হাইলাকান্দি থেকে আতিক আহমদ বড়ভূইয়া নির্বাচনে লড়তে ময়দান চষে বেড়াচ্ছেন। রবিবার সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত মহফিলে বসে নাতে রসুল উপভোগ করেন সহস্রাধিক লোক। মহফিল পরিচালনার দায়িত্বে ছিলেন আলহাজ গুলজার আহমদ বড়ভূইয়া, আফজল হোসেন, কাজল হোসেন, তাজউদ্দিন, মামুন আহমেদ, আমজাদ হোসেন, রাহি হোসেন আহমদ, শহীদুল আলম প্রমুখ।
মারহাবা, মারহাবা। आप पढ़ेंगे तो आपको अच्छा लगेगा, मजा आएगा। साल उनकी आमद के चर्चे रहे, अंबिया उनका मीलाद पढ़ते रहे। साल उनकी आमद के चर्चे रहे, साल उनकी आमद।
কৃষক বিরোধী নূতন কৃষি আইন বাতিলের দাবিতে 8 ডিসেম্বর মঙ্গলবার ভারত বন্ধ ডাক দিয়েছে কৃষকরা। দেশের কৃষকদের স্বার্থে এই বন্ধকে সমর্থন জানিয়েছেন এআইইউডিএফ যুব ফ্রন্টের রাজ্যিক সম্পাদক জানুন হোসেন লস্কর। হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলন করে জানুন হোসেন লস্কর বলেন, 8 ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকে বন্ধ চলাকালীন সমস্ত জাতীয় সড়ক হাইলাকান্দির শহর অবরোধ করে প্রতিবাদ করবে তারা। কৃষকদের এই আন্দোলনে সামিল হওয়ার জন্য বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান যুব ফ্রন্টের রাজ্যিক সম্পাদক জানুন হোসেন লস্কর।
8 তারিখ যে বন্ধ ডাকা হয়েছে, সেই বন্ধে আমি পূর্ণ সমর্থন জানাই। আমার কর্মী সমর্থক নিয়ে আমি পুরো হাইলাকান্দিকে 8 তারিখ স্তব্ধ করে দিব। আমার কর্মী সমর্থকের সঙ্গে ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে। 8 তারিখ আমরা প্রায় 200-300 কর্মী সমর্থক নিয়ে আমি বিভিন্ন জায়গায়, যেমন আয়নাখাল, গাছতলা, রাঙ্গাউটি, সিরাজপট্টি, এনএস রোড, আলগাপুর বাজার, সব জায়গাতে আমি এই যানবাহন বন্ধ করব এবং দোকানপাটগুলি বন্ধ করব। কারণ হচ্ছে, দেখুন, আমাদের ভারতবর্ষে কৃষক আইন বাতিলের দাবিতে সমগ্র ভারতের সমগ্র রাজ্য থেকে, সব রাজ্য থেকে কৃষকগণ গিয়ে দিল্লিতে জমায়েত হচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন, আমাদের এই জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী, উনিও সমর্থন করেছেন, রাষ্ট্রসংঘ থেকে সমর্থন করা হয়েছে, কিন্তু আমাদের ভারতবর্ষের এই ফেসিবাদী সরকারটা সমর্থন, এই সরকারটা কৃষকদের বিরুদ্ধে গিয়ে এই কৃষি আইন বিল পাস করেছে। তো আমরা এই বিল কোনোভাবে আমরা মেনে নিতে পারি না, এই বিল বাতিল করতে হবে। তাই আমরা 8 তারিখের বন্ধে আমার পূর্ণ সমর্থন থাকবে এবং আমার ইউডিএফের সমর্থন পুরো আছে।
পিএমজিএসওয়াই রাস্তার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ এনে প্রতিবাদ করায় ছাত্রনেতাকে প্রাণনাশের হুমকি। দুর্নীতির প্রতিবাদকারী ছাত্রনেতাকে প্রাণনাশের হুমকির অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হল হাইলাকান্দি। ঘটনার জল পুলিশ পর্যন্ত গড়িয়েছে। পিএমজিএসওয়াই রাস্তার কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার সহ তিনজনের বিরুদ্ধে থানায় মামলা পড়ল। জানা গেছে, অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। চাঞ্চল্যকর এই অভিযোগে উত্তপ্ত হল হাইলাকান্দির বোয়ালিপাড়। এখানকার পিএমজিএসওয়াই একটি রাস্তার কাজ 4 বছরে পূর্ণ না হওয়ায় ক্ষোভে ফুঁসছে এলাকা। রাস্তার কাজ প্ল্যান এস্টিমেট মোতাবেক না হওয়ায় প্রতিবাদে নামেন ছাত্রনেতা গুলজার হোসেন চৌধুরী। রাস্তার কাজে অনিয়মের প্রতিবাদ করায় ছাত্রনেতা গুলজার হোসেনকে প্রাণনাশের হুমকি দেন মামলায় অভিযুক্তরা বলে অভিযোগ করেন গুলজার। এ নিয়ে তিনজনের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় এক মামলা দায়ের করেছেন দুর্নীতির প্রতিবাদকারী ছাত্রনেতা গুলজার হোসেন চৌধুরী। North East Minority Students Union নেমসুর হাইলাকান্দি জেলা কমিটির সহসভাপতি গুলজার হোসেন ছাত্র সংস্থা নেমসুর হাইলাকান্দি জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে সোমবার ছাত্রনেতা গুলজারকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে গর্জে ওঠেন সংস্থার কর্মকর্তাগণ।
ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি জাবেদুর রহমান বড়ভূইয়া, আমার শিক্ষা সম্পাদক মুস্তাক আহমদ বড়ভূইয়া, আমার ভাইস প্রেসিডেন্ট গুলজার হোসেন বড়ভূইয়া, আমার বরাক ভ্যালি ইনচার্জ রুহুল আমিন বড়ভূইয়া। তে এখন আমার গুলজার ভাই শুরু করো।
আজকে বিগত কয়েকদিন থাকিয়া আমার রাস্তা একটা আমার গ্রামের অঞ্চলের ভিতরে দিয়ে গেছে। এই রাস্তাটার কাজ অনেক দুর্নীতি হয়, দুই তিনজন গুন্ডারাজ, তারা গুন্ডার মাধ্যমে কাজটা পরিচালনা করছে। স্থানীয় গ্রামবাসীর অনেক অভিযোগ আছে, আমার কাছে গাইডলাইন পাইছি, আমি সব কিছু দেখিয়া তারপরে প্রতিবাদ করার কারণে এই দুই তিনজন গুন্ডাবাদী আমার উপরে অনেক অত্যাচার করছে। তারা আমাকে ধমকি দিছে ফোনের মাধ্যমে, ডাইরেক্ট আমাকে পাইলে তারা হত্যা করতো, এইরকম পর্যন্ত তারা অভিযোগ করছে। বর্তমানে আমার গ্রাম থেকে অনেক খবর আমি পাইছি। রাস্তাটার কাজ অতি নিম্নমানের হয়, যে ঠিকাদারে কাজটা করে, এই ঠিকাদার কিন্তু অরিজিনাল কোনো ঠিকাদার নাই, কোনো কন্ট্রাক্টর নাই। বোঝা যায় যে কাজের গাইডলাইন কোনো কিছু তার লাগে না, এমন এক রুলে কাজটা করিয়া যায় যে কাজটা গ্রামবাসী মানে তারা কোনো সময় মানিয়া নিত না। বর্তমানে
বোয়ালিপাড় পিএমজিএসওয়াই রাস্তার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন করে ছাত্রনেতা গুলজার হোসেন প্রতিবাদে সরব হওয়ায় তার বিরুদ্ধে অর্থ দাবির অভিযোগ এনে তাকে পাল্টা আক্রমণ করেছিলেন অভিযুক্তরা।
গিয়ে আনুরপাড় 1300 মিটার রাস্তা 1 কোটি 27 লাখ 856 টাকা রাস্তাটার মানে স্কিমও অতটুকু টাকা আইছে, কিন্তু গ্রামবাসীর চকুত ধুলি দিয়া তারা অন্ধকারে রাখিয়া এই কাজটা করে। যে এই রাস্তার কাজের লাগি কোনো কিছু কথা কয়, তারে মানে ধমকি দেওয়া হয় যে এই রাস্তার বিষয়ে তুমি কোনো কিছু কথা কইও না। তাই আমি হাইলাকান্দি জেলার নেমসু সংগঠনের ভাইস প্রেসিডেন্ট, ওই একটা সংগঠনের সামাজিক কাজ করার লাগিয়া আমি দায়বদ্ধ। ওই হিসাবে আমি আমার গ্রামের একটা মানে মাত মাতিছিলাম। তারা বলছেন যে আমি টাকার দাবি করছি। আমি যদি সদ ইচ্ছায় কাজ করতে চাই, আমার সমাজের মানুষ আমার পাশে সবসময় আছেন, আমি সদ ইচ্ছায় কাজ করতেছি। আমি এই রাস্তা চাই, আমার দ্বারা মানে আমার গ্রামের একটা রাস্তা যদি সুন্দর হয়, তাহলে আমার মানুষের যারা গ্রামবাসী আছে তারা আমাকে একদিন বলবো বলে ওর দ্বারা রাস্তাটা খুব ভালো হয়েছে। তারা বলছে এই যে ইসলামউদ্দিন যে ঠিকাদার, ও বলছে যে আমি এই গ্রামের বাসী না, এই গ্রামবাসী না, তা আমার ভোটার সেন্টার ওখানে, এই রাস্তা দিয়ে আমি ভোটার সেন্টারও যাই, আর এই রাস্তাটা আমার একবারে পাড়া প্রতিবেশী সবাই এই রাস্তা দিয়ে চলাচল করে। কিন্তু দেখুন একটা জিনিস, দীর্ঘ কয়েক বছর থাকিয়া মানে আন্দোলন করিয়া আইতরা এই রাস্তার লাগি তারা। আর সরকারের একটা কাম আইলে সুন্দরভাবে হইতো, বারবার আয় না, একবারও সরকারে দেয়। কিন্তু ও জায়গাত একটা কাম আইছে, তারা সুন্দরভাবে কাজটা চালিয়ে যাইতো, কিন্তু তারা অতি নিম্নমানের কাজটা ওর যে জায়গাত মেটালিং যেরকম হইতো এরকম হন না, তারা যে সেন্টি দিত সেন্টিও দেয় না, লাল মাটির উপরে তারা ব্লক ফিটিং করে। কিন্তু এটা আমরা কোনো সময় বরদাস্ত করতাম না। এতে আমরা সমাজের সব মানুষ আমরা পাশে আছেন, আমরা যতটুকু যাওয়া লাগে আমরা যাই।
ছাত্রনেতা গুলজার হোসেনের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন নেমসুর হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক জাবেদুর রহমান বড়ভূইয়া, শিক্ষা সচিব মোস্তাক আহমেদ চৌধুরী, বরাক উপত্যকার তিন জেলার ইনচার্জ রুহুল আমিন বড়ভূইয়া, উপসভাপতি গুলজার হোসেন চৌধুরী। সংস্থার বরাক ইনচার্জ রুহুল আমিন বড়ভূইয়া রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে সাংবাদিকদের বলেন, ছাত্রনেতা গুলজার হোসেনের বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণ করে দিতে হবে অভিযুক্তদের। আগামী 24 ঘন্টার মধ্যে তা প্রমাণ করে দিতে ব্যর্থ হলে উল্লিখিত তিন অভিযুক্তের বিরুদ্ধে আদালতে পৃথকভাবে মামলা দায়ের করবে নেমসু বলে সাফ জানিয়েছেন ছাত্রনেতা রুহুল আমিন বড়ভূইয়া।
ছাত্র সংস্থা নেমসুর হাইলাকান্দি জেলা কমিটি একটা কথা আপনার মাধ্যমে স্পষ্ট করে দিতে চাই যে 24 ঘন্টার মধ্যে তারা যে আমাদেরকে বলেছেন যে আমার গুলজার হোসেন ভাইস প্রেসিডেন্ট ওনাকে বলেছেন যে উনি টাকা দাবি করেছেন, আপনাদের মাধ্যমে আমি এটা কথা বলতে চাই যে এই কথাটা যদি মিথ্যা হয় তবে আমরা আইনের দ্বারস্থ হইব। মাননীয় আদালতকে আমরা সবসময় সম্মান করি। এই ব্যাপারে আমরা তারা যদি কোনো প্রমাণ না দেখিয়ে দিতে পারে তবে আমরা আইনের দ্বারস্থ, প্রশাসনের দ্বারস্থ হবে এবং আইনের দ্বারস্থ হবে।
তারা যে মিথ্যা অভিযোগ করেছে ওটাও প্রমাণ সংগঠনের নাম নিয়ে ওটা
এবং আমাদের সংগঠনের নাম নিয়ে তারা যে মিথ্যা অভিযোগ বলেছে যে নেমসু সংগঠনের কর্মকর্তারা টাকা দাবি করেছে এই রাস্তার উপর, এটা সম্পূর্ণ মিথ্যা। যদি এটা প্রমাণ না হয় তবে আমরা প্রশাসনের 24 ঘন্টার মধ্যে হাইলাকান্দি পুলিশ সুপার আপনাদের মাধ্যমে আমরা হাইলাকান্দি পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এইরকম অভিযোগ কোনো অবস্থায় আমরা বরদাস্ত করব না।
আচ্ছা, হাইলাকান্দি ডিস্ট্রিক্টে যেগুলো পূর্ত বিভাগের কাজ চলছে গ্রাম অঞ্চলে, এগুলো আপনারা সংগঠনের পক্ষ থেকে কীভাবে দেখছেন? কাজগুলো কি সঠিকভাবে হচ্ছে না কোনো অভিযোগ রয়েছে?
এই রাস্তা
এই রাস্তা হোক আর অন্যান্য যে কোনো হাইলাকান্দি, সমগ্র হাইলাকান্দি জেলায় পূর্ত বিভাগের যেগুলো গ্রাম অঞ্চলে রাস্তাঘাট মানে নির্মাণ হচ্ছে, এই কাজে কি কোনো দুর্নীতি, সিন্ডিকেট হচ্ছে?
হ্যাঁ, এটা দেখুন, এটা ব্যাপার হইলো বিভিন্ন রাস্তা বিভিন্ন গ্রামাঞ্চলে।